এই প্ল্যাটফর্মের আসবা আগে আরো যে প্রবাসী অ্যাপ ছিল এটার জন্য আমাদের বিদেশ গ্রামীণ শ্রমিকদেরকে টাকা দিতে হতো এখানে অনিয়মের অভিযোগ ছিল আর এখন যেটা হচ্ছে সম্পূর্ণ ফ্রি আর আমি প্রবাসী একটা কোম্পানির এখানে সকল কম্পনি ইন্টিগ্রেট করা হয়েছে সোজাভাবে বললে আমাদের যারা প্রবাসী শ্রমিক ভাইরা আছে ওনাদের বিদেশে যাওয়াটা আরো কম ব্যয় সাপেক্ষ আরো সহজ সাধ্য এটা করার জন্য একটা অসাধারণ প্ল্যাটফর্ম যাতে প্রতারিত তারা না হন যাতে এখানে কোনো মিডল ম্যানে দৌরাত্ম না থাকে এবং যাতে যে এমপ্লয়ের কাজে ওনারা যাচ্ছেন সেই এমপ্লয়টা বুহানা প্রকৃত সেটা সম্পর্কে নিশ্চিত হতে পারে এক্সট্রিম মশার কয়েল ব্লেন্ড ফাইবার দিয়ে তৈরি এই ট্রেনগু চিকুনকুনিয়া বাহি যে যেকোনো মশার বিরুদ্ধে দেয় এক্সট্রিম সুরক্ষা আমরা বিশ্বাস করি এই ব্ল্যাক ফগ আমাদের সেক্টরে দূর্বীতি অনিয়ম ভোকান্তি বহুলাংশে হ্রাস পাবে স্যার আমরা দেখতে পাচ্ছি স্যার আপনার উদ্যোগের পলিসে মানে যে সমস্যাটা তারা 10টা শর্ত দিয়েছে স্যার এটাকে আমরা আসলে কি দেখছি এবং আপনার ডিএমডি স্যার আপনার ডিএমডি বলতে হবে না মালয়েশিয়া থেকে যে দশটা শর্ত দিয়েছে কয়েকটা শর্তের ব্যাপারে আমরা স্ট্রং আপত্তি জানিয়েছি এবং আমরা বলেছি ডেড লাইন ও এক্সটেন্ড করতে হবে আমরা রিক্রুটিং এজেন্সির সাথে কথা বলে এই শর্তগুলোর কথা জানিয়েছি যে মিডিয়াম করা সম্ভব না এবং এগুলি মিট করতে গেলে এখানে সিন্ডিকেট হবে আবার অল্প কয়েকটা বড় শুধুমাত্র রিক্রুটিং এজেন্ট সুযোগ পাবে আমরা সেটা চাই না আমরা চাই সুযোগ যতদূর সম্ভব অবাধিত যেন করা হয় এই জন্য আমরা এই শর্তগুলো রিল্যাক্স করতে বলেছি তারা আমাদেরকে আশ্বাস দিয়েছে যে তারা এগুলো বিবেচনা করবে তারা এগুলো রিল্যাক্স না করা পর্যন্ত এবং শ্রম বাজারে শ্রম বাজারটা আপনার সকল রিক্রুটিং এজেন্টদের জন্য যথাসম্ভব উন্মুক্ত না হওয়া পর্যন্ত আমরা তাদের সাথে যোগাযোগ এবং তাদের সাথে কূটনৈতিক আদানপত্র অব্যাহত